নমস্কার বন্ধুরা, susmita-r rannaghor slice of life আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। রুটি, পরোটা, নান, তান্দুরি, কুলচা এসবের সাথে খাবার মতন খুবই টেস্টি এবং কম সময়ে কম উপকরণে ঝটপট বানিয়ে নেওয়া যায় এমনই একটা চিকেনের রেসিপি নিয়ে আরও একবার চলে এলাম আজকের পর্বে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। দেখে নিন কিভাবে আমি রান্নাটা করছি। রান্নাটা করবার জন্য আমি এখানে 8-10টা গোটা কাজু বাদাম, 8-10টা আমন্ড বাদাম আর 5-6টা আখরোট জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম যাতে নরম হয়ে যায়। এখন এগুলোকে বেটে নেব, সেই জন্য একটা গ্রাইন্ডার জারের মধ্যে বাদামগুলো সব নিয়ে নিচ্ছি। আমি আমন্ড বাদামের খোসা ছাড়িয়ে নিয়েছি, তবে চাইলে খোসা সমেত বাটতে পারেন। এর মধ্যে অল্প জল অ্যাড করে একদম মিহি করে বাদামগুলো সব বেটে নিচ্ছি। মিহি করে সব একসাথে বেটে নিয়েছি। এবার ওই একই জারের মধ্যে দিচ্ছি মাঝারি মাপে রাফলি কেটে নেওয়া একটা পেঁয়াজ, 4টে কাঁচা লঙ্কা, তবে ঝাল বুঝে লঙ্কার পরিমাণ আপনারা কম বেশি করে নিতে পারেন, 1 ইঞ্চির আদার টুকরো, 10-12 কোয়া রসুন আর দিচ্ছি এক মুঠো ডাঁটি সমেত ফ্রেশ ধনে পাতা। এবার এগুলোকেও একসাথে মিহি করে বেটে নেব। মিহি করে সব একসাথে আমি এখানে বেটে পেস্টটা দেখুন রেডি করে নিয়েছি। এখানে রয়েছে 1 কেজি হাড় সমেত চিকেন। মেইনলি আমি চিকেনের লেগ আর থাইয়ের পিস দিয়ে রান্নাটা করছি, আর পিসগুলো একটু বড় কাটে কাটা রয়েছে। এখন চিকেন ম্যারিনেট করে নেবো, সেজন্য চিকেনের বাটিতে দিচ্ছি হাফ কাপ টক দই, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি এর মধ্যে ফ্রেশ ক্রিম। এর জায়গায় আপনারা চাইলে দুধের মালাইয়ের ব্যবহারও করতে পারেন। এবার বেটে রাখা আদা, পেঁয়াজ, রসুনের মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। বেটে রাখা বাদামের মিশ্রণটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর 1 চামচ দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এখানে আমি কালো গোলমরিচ গুঁড়ো দিচ্ছি, তবে এর জায়গায় আপনারা চাইলে সামরিচ গুঁড়োর ব্যবহারও করতে পারেন। স্বাদ মতন দিয়ে দেবো নুন। আমি পরে আর নুন দেবো না, একেবারে সেই বুঝে এর মধ্যে এখানে নুন দিচ্ছি। এবার সব উপকরণের সাথে ভালোভাবে চিকেন মেখে নেব, তাই যাতে সমস্ত মশলাগুলো ভালোভাবে লেগে যায় এমনভাবে মেখে নিতে হবে। চিকেন যাতে ভালোভাবে ম্যারিনেট হয় সেই জন্য ম্যারিনেট করে নেবার পর চিকেনের পাত্রটা অন্ততপক্ষে 1 ঘন্টা থেকে 2 ঘন্টা রেস্টে রাখতে হবে। আগের দিন ম্যারিনেট করে ফ্রিজে স্টোর করে রাখলে আরও বেশি ভালো হয়, আর না হলে হাতে সময় যদি কম থাকে সেক্ষেত্রে অন্ততপক্ষে আধ ঘন্টা থেকে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখতে হবে। তো আমি ঢাকা দিয়ে পাত্রটা ফ্রিজে রেখে দেব। এবার একটা ননস্টিক কড়াইতে 2 টেবিল চামচ তেল গরম করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বাটার। বাটার গলতে শুরু করলে চিকেনের টুকরোগুলো কড়াইয়ের মধ্যে সাজিয়ে দেব। তবে একসাথে সব না ভেজে আমি কিন্তু দু ব্যাচে এগুলোকে ভাজবো।
প্রথম ব্যাচে যতগুলো টুকরো দেওয়া যায় কড়াইতে আমি সাজিয়ে দিয়ে ততগুলো টুকরো ভেজে নিচ্ছি, বাকিটা পরে ভাজবো। বেশি থেকে মাঝারি আঁচে ভাজতে হবে। একটু সময় পর পর পিসগুলো একটু উল্টে দিতে হবে যাতে সব দিক সমানভাবে ভাজা হয়। চিকেনের গায়ে বাদামি স্পট না আসা পর্যন্ত এভাবেই উল্টে পাল্টে পিসগুলো সব ভাজতে হবে। তো উল্টে পাল্টে পিসগুলো সব আমি ভেজে নিয়েছি। দেখুন টুকরোগুলোর গায়ে হালকা হালকা বাদামি রং চলে এসেছে। এবার ভেজে নেওয়া চিকেনের টুকরোগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। আর একইভাবে বাকি টুকরোগুলো কড়াইতে দিয়ে ভেজে নেব। প্রথম ব্যাচের তুলনায় পরের ব্যাচের চিকেনগুলো ভাজতে দেখবেন আরও কম সময় লাগবে। খুব সহজ একটা চিকেনের প্রিপারেশন বন্ধুরা, অবশ্যই ঘরে ট্রাই করে দেখবেন, দারুণ খেতে হয় এটা। আর বানালে কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, আর চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনে প্রেস করে দেবেন যাতে নতুন রেসিপি চ্যানেলে আসলেই নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। সাথে ফেসবুক পেজেও আমায় ফলো করে নেবেন। পরের ব্যাচের চিকেনগুলো একইভাবে ভেজে কড়াই থেকে তুলে নেবার পর এবার চিকেন ম্যারিনেট করা মশলাটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। বাটিতে কিছুটা মশলা লেগেছিল, সেটা ধুয়ে এর মধ্যে অল্প দিয়ে দিচ্ছি জল। এবার ভালোভাবে এই মশলাটা কষাবো। মশলা থেকে তেল না ছাড়া পর্যন্ত কড়াইটা ঢাকা চাপা দিয়ে কম আঁচে মশলা কষাবো। এভাবে আমি প্রায় 3 থেকে 4 মিনিট মশলাটা কষিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, ভালোভাবে মশলা কষে গেছে। এবার ভেজে রাখা চিকেনের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ছোট এক বাটি দিয়ে দিচ্ছি এর মধ্যে দুধ। দুধের পরিবর্তে জলের ব্যবহার করা যাবে, তবে দুধে মালাই থাকার কারণে গ্রেভিতে একটা রিচনেস আসবে, যেটা জল দেওয়ায় আসবে না। সব ভালোভাবে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে কড়াইটা ঢাকা দিয়ে চিকেন সেদ্ধ না হওয়া পর্যন্ত কম আঁচে রান্না করব। আর চিকেন অলরেডি কিন্তু হাফ কুক হয়ে রয়েছে, কারণ ভাজবার সময়ই 80% সেদ্ধ হয়ে গেছে, তাই খুব বেশি সময় লাগবে না রান্নাটা কমপ্লিট হতে। প্রায় 10 মিনিট কম আঁচে ঢাকা দিয়ে রান্না করেছি। গ্রেভির ওপর দেখুন তেল ভেসে উঠেছে। মাঝে মাঝে কিন্তু আমি সব একটু মিশিয়ে দিয়ে আবারও ঢেকে দিয়ে রান্না করেছি। আর চিকেনও সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে এর মধ্যে আরও দিয়ে দেবো 1 চামচ বাটার। শেষে একটু বাটার দিলে এটা গ্রেভিতে যেমন একটা ক্রিমি টেক্সচার নিয়ে আসবে, সেরকম ফ্লেভারটাও কিন্তু এর অনেক ভালো হবে। বাটার দিয়ে মিশিয়ে নিয়েই একটা পাত্রে এটা নামিয়ে নেব। রুটি, পরোটা, তান্দুরি কুলচার সাথে এটা পরিবেশন করে দেখুন বন্ধুরা, সবাই আঙুল চেটে খাবে। আর রেসিপিটা পছন্দ হলে একটা লাইক দিতে ভুলবেন না, কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন, সঙ্গে ফেসবুক পেজেও আমায় ফলো করে নেবেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।